তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি টাচ ঘড়ি। এই টাচ ঘড়িটা আমার পাশেই দেখতে পাচ্ছেন একটি মোবাইল ফোন। এই মোবাইল ফোনের সাথে আমি এখন আপনাদেরকে কানেক্ট করে দেখাবো। তো আপনাদের হাতের মোবাইল ফোন মানে স্মার্ট ঘড়ি, যে ঘড়িগুলো আপনারা মোবাইলের সাথে কানেক্ট করতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন, আর দেখলেই আপনারা কীভাবে মোবাইলতে কানেক্ট করবেন সেটা প্রসেসটা দেখিয়ে দেবো। তো সর্বপ্রথম একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটা ডাউনলোড করতে হলে আমাদের গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। আমি মোবাইল ফোনে গুগল প্লে স্টোরে আসছি। আসার পর সার্চ বারে আমরা লিখবো এখানে হাই ওয়াচ প্রো। তো দেখতে পাচ্ছেন আমি এখানে লিখবো হাই ওয়াচ প্রো। তো এখান থেকে হাই ওয়াচ প্রো যখন আমি সার্চ করব, আমাদের সামনে ঠিক এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে অ্যাপ্লিকেশন একটা চলে আসছে। এই অ্যাপ্লিকেশনটা, এই যে দেখুন, এই অ্যাপ্লিকেশনটা হাই ওয়াচ প্রো, এটা আমরা এখন ইনস্টল করব। তো ইনস্টল অবধি পর্যন্ত আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। তো দেখতে পাচ্ছেন আপনি সবসময় একটা কথা মনে রাখতে হবে, আপনার স্মার্ট ঘড়িটি এখান থেকে আপনি সবসময় অন রাখতে হবে, কিচ্ছু করতে হবে না, শুধু এটা অন রাখবেন, কোনোভাবেই যাতে অফ না হয়ে যায়। তো আমরা এখন অ্যাপ্লিকেশনটা ওপেন করব। তো ওপেন করার পর দেখতে পাচ্ছেন নিচে অ্যালাউ বাটন রয়েছে, সেই অ্যালাউ বাটনে ক্লিক করে আমরা এটা থেকে অ্যাগ্রি বাটনে ক্লিক করে দেব। তো অ্যাগ্রির উপর আমরা ক্লিক করে দিলাম। তো অ্যাগ্রির উপর ক্লিক করার পর আমরা কি করব, আমাদের সামনে যত ধরনের পারমিশন চাইবে অবশ্যই পারমিশনগুলো অ্যালাউ করে দিতে হবে। দেওয়ার পর নিচে একটি অপশন পেয়ে যাবো আমরা সেট। তো দেখতে পাচ্ছেন এখানে একটি সেট অপশন পেয়ে যাব। তো সেই সেটের অপশনের উপর আমরা ক্লিক করে দেব। তো ক্লিক করার পর আমাদের সামনে উপরে একটা সার্চ বার চলে আসবে। তো সার্চ বারে আমরা এখানে ক্লিক করব, অ্যারো বাটন, অ্যারো বাটনের উপর আমরা ক্লিক করে দেব। তো দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যালাউ চাইবে। তো অ্যালাউ করার পর আমাদের লোকেশনটা অন করতে হবে। আবার অ্যালাউ বাটনে ক্লিক করে আমাদের সামনে লোকেশনটা যখন আমরা অ্যালাউ করে দেব, তখন আমরা এখান থেকে একটু ব্যাকে চলে আসবো। এই যে দেখতে পাচ্ছেন এখন আমরা লোকেশনটা অন করে ব্যাকে চলে আসবো। তো আমাদের মোবাইল ফোনের লোকেশনটা অন হয়ে গেল। এখন আমরা আবার সার্চ বারে ক্লিক করে দেব। তো সার্চ বারে ক্লিক করার পর আমাদের সামনে আমাদের এই মোবাইল ঘড়িটা যেটা রয়েছে সেটার নাম চলে আসবে আমাদের মোবাইল ফোনে। এই যে দেখতে পাচ্ছেন আলট্রা 2, তো এই ঘড়ির নামটা চলে আসছে। এখন আমরা এটার উপর কানেক্ট করব। এটার উপর ক্লিক করলে আমাদের একের পর এক চারটি সেটিংস চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে। তো একটার পর একটা কমপ্লিট হবে। দেখতে পাচ্ছেন এখানে কমপ্লিট হচ্ছে, not done, এটাও কমপ্লিট হবে। এই তিনোটাই একটার পর একটা কমপ্লিট হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন কমপ্লিট করা হয়ে গেলে এখন আমরা আমাদের মোবাইল ফোনের সাথে কানেক্ট হয়ে গেছে। এখন কিছুক্ষণ পর পেয়ার একটা লেখা চলে আসবে। তো আমি যদি এখান থেকে এখন ডায়াল প্যাডে ক্লিক করে দেই, তাহলে আমাদের মোবাইল ফোন থেকে কল গেলেই আমাদের ঘড়ি থেকে কল যাবে। তো দেখতে পাচ্ছেন এই পেয়ার অপশনটা ক্লিক করলেই আমাদের কাজ শেষ। এখন আমাদের এই মোবাইল ফোনের সাথে এই আমাদের টাচ ঘড়িটি কানেক্ট হয়ে গেছে। তো আপনার যদি এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দেবেন। ভিডিও চলে আজকের মতো পর্যন্তই। আল্লাহ হাফেজ।